আপুর নাম কি?
আমার নাম নুসরাত জাহান নুক্তা।
আমরা বিশ্বের জাতীয় প্রতীক সাধারণ জ্ঞান প্রশ্ন, পাকিস্তানের জাতীয় প্রতীকের নাম, এটা একটু চিন্তা করে বলবেন, দশ সেকেন্ড সমান।
পাকিস্তানের I think অর্ধচন্দ্র।
অর্ধচন্দ্র।
জি।
উত্তর সঠিক হয়েছে। তো কিভাবে এটা মনে রাখা যায়, মনে রাখার টেকনিক দিবেন, মানে মনে নাও থাকতে পারে, কিভাবে মনে রাখ
আমি যেভাবে মনে রেখেছি, আমার এখনই হঠাৎ করে মাথায় আসলো যে পাকিস্তানের পতাকার মানে মাঝখানে যে চিহ্নটাই থাকে ওইটা হচ্ছে একটা অর্ধচন্দ্র। তো আমার মনে হলো যে অর্ধচন্দ্র হতে পারে। তো ওই দিক দিয়ে আমাদেরকে মনে রাখতে হবে। আর এটা তো একটা বেসিক জিনিস, এটা আমাদেরকে সবাইকেই এইটা আমাদেরকে মানে পড়তে হবে। তো এভাবে আমরা মনে রাখতে পারি। আর বেশি ভালো হয় যদি আমরা সেই পতাকাটাকে ভালোভাবে দেখে সেখানে যদি কোনো চিহ্ন থাকে সেটা যদি মনে রেখে সেই প্রতীকগুলো যদি আমরা বলতে পারি তাহলে এটা বেশি বেটার।
এটা এটা সুন্দর একটা কথা বলছেন। আর আর কিভাবে মনে রাখা যায়, মানে মনে রাখার টেকনিক বলতে আমরা চাচ্ছি যে যারা কোনোদিন পড়ে নাই এটা, তারাও যেন আজকে বলার পরে সাথে সাথে মুখস্থ হয়ে যায়, এই ধরনের একটা টেকনিক দেওয়া দিতে পারবেন?
জি, পতাকাটা দেখেই তো মানুষ বুঝতে পারবে। আর আপনার আপনারা যে ভিডিওটা করতে পারছেন এটা সবাইকে তো দেখ সবাই দেখে অনেকে জানতে পারবে যে কোন দেশের প্রতীক কোনটি।
হ্যাঁ, এটা এটা ভালো কথা বলছেন। এখন আচ্ছা, আমি এটা আপনাকে ক্লু দিয়ে দিচ্ছি।
জি।
আচ্ছা, পাকিস্তান, পাকিস্তান লিখতে পাখি লাগে, পাখি পাখি। আচ্ছা, পাখি কোথায়? আকাশে।
ও হ্যাঁ, জি।
আকাশে কি আছে?
চাঁদ তো যেগুলা এভাবে আমরা মনে রাখতে পারি। জি, একটা ভালো আইডিয়া।
তাহলে পাখি কোথাও আকাশে চলে, আর আকাশে কি আছে?
হচ্ছে আকাশে। আকাশে চা- চাঁদ আছে তো এটা হ্যাঁ জি।
চন্দ্র। তাহলে অর্ধ চন্দ্র, এইভাবে মনে রাখা যায়।
চন্দ্র। জি, এভাবে মনে রাখা যায়।
মানে কেমন লাগলো আপনার?
অনেক ভালো লেগেছে।
মানে পাকিস্তানের ভিতরেই অ্যান্সার আমাদের আছে।
জি।
হ্যাঁ।
আ দর্শককে বলতে চাই যে আমি যেভাবে প্রথমে আমি বললাম যে পতাকার মানে চিহ্ন দেখে আমি বললাম, তারপর উনি যেভাবে বলল যে আমরা পাকিস্তানের দেশের নাম অনুযায়ী মনে রাখতে পারি, তো এটা অনেক ভালো একটা আইডিয়া ছিল, আমার অনেক ভালো লাগলো। Thank you.